ছাত্রলীগকে নিষিদ্ধ করতে তারা বাধ্য হয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, 2000-এর বেশি মানুষকে যারা হত্যা করেছে, 30,000-এর বেশি মানুষ আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, সেই একই দায়ভার নিয়ে এই আওয়ামী ফ্যাসিস্টকেও চিরতরে বাংলাদেশের মানুষজন চায়, তাদেরকেও নিষিদ্ধ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, এই বাংলাদেশের মানুষজন এই বর্তমান উপদেষ্টা পরিষদকে কখনো ক্ষমা করবে না। নতুন রাজনৈতিক দল খুলছে, আমরা সবাইকে রাজনৈতিক মাঠে সাধুবাদ জানাই, কিন্তু একটা কথা স্পষ্ট, যদি সবচেয়ে বড় -2 ফর্মুলা কারোর সাথে খেলা হয়ে থাকে, সবচেয়ে বড় বৈষম্যের শিকার কেউ হয়ে থাকে, এই অধিকার পরিষদের নেতা কর্মীরাই হচ্ছে। সুতরাং আমরা স্পষ্ট বলে দিতে চাই, আপনারা এক আর এক যোগ করে দুই যতক্ষণ বানাবেন ততক্ষণ রাজনীতির মাঠে আপনারা টিকবেন। যদি এক আর এক যোগ করে 11 করার চিন্তা করেন, খোদার কসম বলে দিচ্ছি, আপনাদের অবস্থাও কিন্তু করুণ পরিণতি হবে।